একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল, খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। তোমাদের বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো, পারলে লিখে নেবে। লক্ষ্য করো, তোমাদের গল্প ছুটি থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের জন্য। ছুটি গল্প অবলম্বনে বিশ্বম্ভরবাবুর চরিত্র বিশ্লেষণ করো। ছুটি গল্প অবলম্বনে বালক ফটিকের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কোন প্রসঙ্গে এমন উক্তি, উক্তিটির তাৎপর্য। নেক্সট চার নম্বর দেখো, ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তোমাদের খুব সুন্দর একটি গল্প রয়েছে তেলেনাপোতা আবিষ্কার। এই তেলেনাপোতা আবিষ্কার থেকে যে কয়েকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট দেখে নাও। যামিনীর চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনি আবিষ্কার করতে পারেন। তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলো উল্লেখ করো। গল্পের নায়ক কিভাবে তেলেনাপোতা আবিষ্কারের সমর্থ হয়েছিল লেখো। দেখো তিন নম্বরে যেটি রাখা হয়েছে, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিচ্ছু সত্যি নেই, একথা কার কেন মনে হবে, একথা মনে হওয়ার কারণ। নেক্সট দেখো কবিতা থেকে, তোমাদের কবিতা ভাব সম্মেলন থেকে যে কয়েকটি প্রশ্ন ইম্পর্টেন্ট বলছি। দেখো তোমাদের এখান থেকে দুটো প্রশ্ন পড়লেই হবে। ভাব সম্মেলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। তব হাম প্রিয়া দূরদেশ না পাঠাই, কে কোন প্রিয়াকে কেন দূরদেশে পাঠাবেন না, এই উক্তির আলোকে বক্তার মানসিকতার ব্যাখ্যা দাও। চলো তোমাদের আরেকটি কবিতা, খুব সুন্দর একটি কবিতা, লালন শাহ ফকিরের গান। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো, লালন শাহ কে ছিলেন, পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। মানুষ বুঝলে সোনার মানুষ হবে, মানুষ ভজার কথার অর্থ কি, সোনার মানুষ হওয়ার অর্থ কি, মানুষ ভজা ও সোনার মানুষ হওয়ার মধ্যে বাউলদের কোন অভিপ্রায় কাজ করে। নেক্সট দেখো, মানুষ ছাড়া মন আমার পরিবৃত শূন্যকার কথাগুলি কার উদ্দেশ্যে বলা হয়েছে, শূন্যকার কি, মনের শূন্যকারে পড়া বলতে কবি কি বোঝানো কি বোঝাতে চেয়েছেন বা কি বোঝানো হয়েছে। দেখো কবিতা নুন থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, নুন কবিতার বিষয়বস্তু। তারপর দুই নম্বরে যে প্রশ্নটি রাখা হয়েছে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, সাধারণ ভাত কাপড় বলতে কি বোঝানো হয়েছে, কথাটির মাধ্যমে সমাজের টিকে থাকার যে প্রবল বৈষম্যের দিক ফুটে উঠেছে তা লেখো। দেখো আমি যে প্রশ্ন বেশি দিচ্ছি তা না, প্রশ্ন আমি বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি। আমি যে প্রশ্নগুলো দেবো এগুলো তোমাদের পড়তে হবে, এর বাইরে আর কোনো কিছু পড়ার দরকার নেই। তবে একটাই রিকোয়েস্ট, এখান থেকে তুমি আর বাছাই করো না, এখান থেকে তুমি আর কমন খুঁজো না, অর্থাৎ আমি একদম কমন হান্ড্রেড পার্সেন্ট কমনগুলো দিয়েছি, এগুলি তোমাকে পড়তে হবে। তো দেখো নেক্সট তোমাদের একটি নাটক রয়েছে আগুন, সে আগুন থেকে যে কয়েকটি প্রশ্ন ইম্পর্টেন্ট দেখে নাও। বিজন ভট্টাচার্য আগুন নাটকের নামকরণের সার্থকতা। নেক্সট, আগুন জ্বলছে আমার পেটে, কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস, কোন প্রসঙ্গে কার উক্তি, এ কথা বলার কারণ। Next most important, very very important একটি প্রশ্ন, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের মূল প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। এটাকে অথবা হিসেবে আবার যেভাবে দিতে পারে, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, অথবা বিজন ভট্টাচার্য আগুন নাটকের নাট্যকার কোন সত্য অনুসন্ধান করেছেন তার পরিচয় লিপিবদ্ধ করো। চলো তোমাদের পূর্ণাঙ্গ সহ গ্রন্থ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখে নাও।
তোমাদের পূর্ণাঙ্গ গ্রন্থের মধ্যে বেশ কয়েকটি পার্ট রয়েছে, তার মধ্যে বই কেনা থেকে যে কয়েকটি প্রশ্ন ইম্পর্টেন্ট দেখো। কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায় কোন কথাটার কথা বলা হয়েছে, এর মধ্যে যে আফসোসের আফসোস ছিল তা কাটাবার উপায় কি। নেক্সট, মার্ক টুয়েনের লাইব্রেরিখানায় নাকি দেখবার মতো ছিল, এই লাইব্রেরির বিশেষত্ব আলোচনা করো। নেক্সট, কথাটার মধ্যে একটুখানি সত্য, কথাটা কি, কতটুকু সত্য লুকোনো আছে বলে লেখকের ধারণা। নেক্সট দেখো, তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে, কে কাদের শিক্ষা দিতে চাইলেন, কি শিক্ষা দিতে চেয়েছিলেন বা কি শিক্ষা দিয়েছিলেন। নেক্সট দেখো, সেই আমি ভূমধ্যসাগরের মধ্যেখানে বসে শুনতে পেয়েছিলাম, সেটা কি ভূমধ্যসাগরের মধ্যে বসে শুনতে পেয়েছিলেন কেন, খবরটির গুরুত্ব কোথায়। তারপর দেখো, আজব শহর কলকাতা থেকে যে কয়েকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট লক্ষ্য করো। কিন্তু ফরাসি জার্মানির দুশ্মন, কে কোন প্রসঙ্গে এই কথা বলেছে, এই কথা বলার কারণ কে। পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে তা অদ্ভুত কেন। আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান থেকে লেখকের কিরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভেতর থেকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন। নেক্সট দেখো, পঁচিশে বৈশাখ থেকে যে কয়েকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ দেখো। আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, কার কোন বিশ্বাসের কথা বলা হয়েছে, তিনি এই বিশ্বাসের প্রসঙ্গে কি কি বলেছেন। নেক্সট দেখো, তার গান শুনে যদি কখনো মনে হয় এ গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ কি, কারণটি কি তা দেখো। নেক্সট আড্ডা থেকে দেখো, আড্ডা থেকে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবার, কায়রোর আড্ডা কখনো কোনো অবস্থাতেই কারো বাড়িতে বসে না কেন, অথবা বাড়ির আড্ডায় মেল মেলে না কেন। নেক্সট দেখো, প্রেমের সবচেয়ে মহাদিবস সেদিন, এখানে কোন দিনের কথা বলা হয়েছে, এই প্রসঙ্গে আর যাদের কথা উল্লেখিত তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী দেখো নেক্সট, তা না হলে আড্ডা হবে কেন, কোন প্রসঙ্গে লেখক এমন কথা বলেছেন। দেখো সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে যেগুলো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ দেখে নাও। এক নম্বরে যেটি রাখা হয়েছে, বাংলা সাময়িক পত্রের ধারায় তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব সংক্ষেপে লেখো। নেক্সট, বাংলার নবজাগরণের ইতিহাস সংক্ষেপে লেখো, বাঙালির সমাজ ও সাহিত্যে তার প্রভাব আলোচনা করো। নেক্সট দেখো, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান সম্পর্কে লেখো, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে লেখো, বাংলার জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো, বাংলার কবি জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। একটা প্রশ্ন করছি, যদি কারো উত্তর জানা থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, এই কবি জীবনানন্দ দাশের মায়ের নাম কি ছিল, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে লিখো। নেক্সট দেখো, বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট, ছোট গল্পকার রবীন্দ্রনাথ সম্পর্কে আলোচনা করো। বাংলা কথা সাহিত্যে প্রেমেন্দ্র মিত্রের অবদান আলোচনা করো। রূপকথার বৈশিষ্ট্যগুলি লেখো। ব্রতকথা কি, কোন বিষয়কে অবলম্বন করে ব্রতকথা করে ওঠে। নেক্সট, প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো, অন্তত চারটি বাংলা প্রবাদ উদাহরণ দাও। নেক্সট, ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো।
দেখো, যে কয়েকটি রচনা তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে। দেখো, চন্দ্রযান তিন, বিশ্ব উষ্ণায়ন, সবুজায়ন বনাম নগরায়ন, ইন্টারনেট ও আধুনিক জীবন, বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার, খেলাধুলা ও ছাত্র সমাজ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি নদীর আত্মকথা। অর্থাৎ তোমাদের যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো পড়লে এনাফ, এর বাইরে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এই প্রশ্নগুলো যদি পড়ো তাহলে সেকেন্ড সেমিস্টারের বাংলায় তুমি অবশ্যই ফুল মার্কস পাবে, আর এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ইনফরমেশান পাওয়ার জন্য, পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ সবাইকে।